স্ক্রিনে যে দুজনকে দেখতে পাচ্ছেন তারা এসেছেন বাংলাদেশের ক্রিকেটের কোচিংয়ে মান উন্নয়ন করতে। একজন অ্যাশলে রস, অস্ট্রেলিয়ার ক্রীড়াঙ্গনের কোচিং উন্নয়নের এক পরিচিত নাম। দীর্ঘদিন ধরে খেলোয়াড় তৈরির পাশাপাশি কোচদের মান উন্নয়নেও কাজ করে আসছেন তিনি। এবার তিনি বাংলাদেশের স্থানীয় কোচদের দক্ষতা বাড়াতে এসেছেন বাংলাদেশে। এই খবরটি সিলেটে যখন বোর্ড সভা হয়েছিল বিসিবির, তখনই জানিয়েছিলেন ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। মূলত তিনি এসেছেন ডেভেলপমেন্টে, যেখানে নতুন প্রজন্মের কোচদের গড়ে তোলা এবং আধুনিক কৌশল প্রয়োগ করে খেলোয়াড়দের দক্ষতা বাড়ানোই তার প্রধান লক্ষ্য। দীর্ঘ সময় ধরে কোচ হিসেবে ক্রিকেট সহ বিভিন্ন খেলায় কাজ করেছেন অ্যাশলে রস। পরে তিনি মনোনিবেশ করেন কোচিং কাঠামো গড়ে তোলার দিকে। বর্তমানে হাই পারফরমেন্স কোচিং কার্যক্রমের সঙ্গে যুক্ত থেকে তরুণ ও উদীয়মান কোচদের প্রশিক্ষণ দিচ্ছেন তিনি। কোচিং ক্যারিয়ারের শুরুতে তিনি কাজ করেন ভিক্টোরিয়া রাজ্যের কোচিং ডিরেক্টর ও ভিক্টোরিয়া দলের সহকারী কোচ হিসেবে। এরপর তিনি যোগ দেন নিউজিল্যান্ডের হাই পারফরমেন্স সেন্টারে। সেখানে প্লেয়ার ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেন অ্যাশলে। 2003-04 মৌসুমে ভারতের বিপক্ষে সিরিজ চলাকালে নিউজিল্যান্ড জাতীয় দলের ভারপ্রাপ্ত কোচ হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। এর আগে 2002 সালে তার নেতৃত্বে কয়েকজন খেলোয়াড়কে অস্ট্রেলিয়ার ডারউইনে বিশেষ প্রশিক্ষণ শিবিরে পাঠায় নিউজিল্যান্ড ক্রিকেট। সেখানে কৌশলগত ও প্রযুক্তিগত দিক উন্নয়নে গুরুত্ব দেওয়া হয়। এরপর নিউজিল্যান্ড ক্রিকেটে লেভেল 3 কোচিং প্রোগ্রাম পরিচালনায়ও ভূমিকা পালন করেন অ্যাশলে রস।